আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে এই যে ছোট্ট একেবারে cute সাইজের একটা পকেট কুরআন শরীফ। তো এইটার সুবিধা কি, ফার্স্ট অফ অল এটা অনেক ছোট, সো ইজিলি হচ্ছে ক্যারি করা যায়, পকেটে পকেটে করে নিয়ে যাওয়া যায়। আমি হোস্টেলে থাকি, আমি বাসায় থাকি না, সো সুতরাং হচ্ছে আমার ছোট জায়গার মধ্যে অনেক কিছু রাখতে হয়। এর সাথে এখানে চেইন দেওয়া আছে, দেখছেন চেইনটা খুলতে গিয়ে ঘুরতে হচ্ছে বারবার, চেইন দেওয়া আছে, সো সিকিউরলি থাকে। যেটা সবচেয়ে ইন্টারেস্টিং এটা হচ্ছে কালার কোডেড। কালার কোডেড মানে কি? কালার কোডেড মানে হচ্ছে আমরা তো আসলে এরকম মানে 100% বিশুদ্ধভাবে উচ্চারণ করতে পারি না, তো কিছু কিছু জায়গায় যেখানে হচ্ছে যে কি পরিমাণ টান দিতে হবে, এক আলিফ দুই আলিফ কী পরিমাণ টান দিতে হবে, সেই অংশগুলো একটু কালার কোডেড করে দেওয়া আছে। এটা কমপ্লিটলি আরবি কুরআন শরীফ। তো মোটামুটি এইটা পড়তে একটু ইজি হয়, বাট এটা আমি কোথা থেকে কিনছি কী কিনছি এটা আমি আসলে জানি না, আমার মনে নাই। এটা আমি খুব সম্ভবত গিফট পাইছিলাম। এইটা হচ্ছে চাইলে আপনি এই রমজানে যে কাউকে চাইলে গিফট দিতে পারেন। তো কালার কোডেড কুরআন শরীফ বা ছোটো কুরআন শরীফ লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। সো ডেফিনেটলি আপনি চাইলে নিজে নিজের কাছে রাখতে পারেন অথবা কাউকে গিফট করতে পারেন। তাহলে সেক্ষেত্রে সে যখন পড়বে তার আমলনামায় যেরকম সওয়াব যুক্ত হবে, আপনার আমলনামায়ও সওয়াব যুক্ত হবে।
তাছাড়া সুন্দর সোনালি কালারের একটা ব্যাগের মধ্যে রাখা, দেখতেও সুন্দর লাগে। সো আপনি নিজেও ক্যারি করে daily day to day পড়তে পারবেন। আজকে এ পর্যন্তই।